আজকে সকাল সকালে খুদের ভাত রান্না করেছে, আর এখানে কিছু মরিচ বাটা বেটেছি। আর এই মরিচ বাটা দিয়ে খুদের ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এর কারণে আজকে খুদের ভাত রান্না করেছি। কে কে খুদের ভাত আর মরিচ বাটা খেতে পছন্দ করেন চলে আসেন। এখানে কিন্তু অনেক ধরনের মরিচ বাটা বেটেছি, আর অনেক ধরনের মরিচ বাটা দিয়ে খুদের ভাত খেতে কিন্তু অনেক মজা লাগে। আর কে পছন্দ করেন খেতে খুদের ভাত, আমাদের আশেপাশে কেউ থাকলে চলে আসেন। আজকে সকাল সকালে কিন্তু অনেক আইটেমই করেছি। বাটনা বাটতে অবশ্য অনেক সময় লাগে, তারপরে লাগুক, খেতে কিন্তু সবচেয়ে ভালো লাগে এই খুদের ভাত। আর দুপুরে তো রান্না করে আজকে সারাদিন কী কী করছি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেন। আমার নিজের সংসারে কাজ করতে যে কতটা ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। অনেক ভালো লাগে আমার নিজের সংসারে কাজ করতে, অনেক ভালো লাগে। আমার কিন্তু শুয়ে বয়ে বসে খেয়ে খেতে ইচ্ছে করে না, কিন্তু একজনে রান্না করে দিবে আমি বসে বসে খাবো, এটা কিন্তু আমার ভালো লাগে না। আমার আমার সংসারে কাজ করতে আমার অনেক ভালো লাগে। আর আমার কখন আমি দিনে তো ঘুমাতে পছন্দ করে না, আমার দিনে আমার ঘুম আসবেই না। আমার খালি কাজ করতে ইচ্ছা করে, যে কাজ করতে আমার অনেক ভালো লাগে, তার জন্য আমি সারাদিন কাজের মধ্যে থাকি। দেখা যায় যে কাজের মধ্যে থাকলে কিন্তু অনেক কিছু ভুলে থাকা যায়, অনেক কিছু কিন্তু দেখা যায় যে একা একা যখন থাকি তখন কিন্তু অনেক কিছুই মনে পড়ে, তখন কিন্তু ভালো লাগে না। আর কাজের মধ্যে যখন থাকবো তখন কিন্তু কোনো কিছুই মনে পড়ে না, অবশ্য তখন ভালো লাগে। আগে আমার বিয়ের আগের জীবনের চেয়ে কিন্তু বিয়ের পরের জীবনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর নিজের সংসারে কাজ করতে কতটা যে ভালো লাগে। আর অনেকেই আছে সারা দিন শুয়ে থাকে, কেমন করে শুয়ে থাকে, কেমন করে ঘুমায় বলতে পারো না। আমার আমি তো মনে হয় আধা ঘন্টা আমি শুয়ে বয়ে থাকতে পারবো না। আমার সংসারে কাজ না করলে আমার একটু ভালো লাগবে না। আর অনেকের কথাই আজকে মনে পড়ছে। আজকে আমার বেশি মনে পড়ছে আমার দাদি দাদার কথা, আমার মা বাবার কথা, এদের কথা অনেক মনে পড়ছে। আর রান্না করছি, আসলে এদের কথা যখন মনে পড়ে তখন অনেক কষ্ট পায়। তারপরেও কাজের মধ্যে থাকি, অনেক ভালো লাগে। যখন কাজের মধ্যে থাকি তখন তখন মনে হয় যে না, সব কিছু ভুলে থাকতে ভালো লাগে। আর যখন কাজ না করে, যখন দেখি যে কাজ সব শেষ করে যখন বসে থাকি, তখন যে আমার এত মনে পড়ে সব আপনজনকে, অনেক মনে পড়ে, তখন একটু খারাপ লাগে, কষ্ট পায়। তারপরে আবার কাজ করি, ভালো লাগে।
আর আজকে সারাদিন রান্না করছি, যেহেতু আমার আপনাদের ভাইয়া খেতে বেশি পছন্দ করে, সেই খাবার দাবার অনেক বেশি পছন্দ করে। আসলে খাবার যদি আমার হাজব্যান্ডের কথা যে যতদিন বেঁচে আছি ততদিন খেয়ে যাব, মরে গেলে তার খেতে পারবো না। যখন যা মনে চায় তাই খাবে, আনবে। আর আপনাদের ভাইয়া যখন বাজারে যায় তখন তার সে মনে হয় যে বাজার ধরে এনে, এই অবস্থা। আর একটা আজকে বলেছি একটা রুই মাছ আনতে, একটা রুই মাছ এনেছি যে মুড়িঘণ্ট করব। আর বলছে যে বেশি মাছ আনার দরকার নাই, যেহেতু ফ্রিজে আগের মাছ আসছে, এমনি ফ্রিজে দেখা যায় অনেক দিনের মাছ থাকলে ভালো লাগে না খেতে। দুপুরে রান্না করব, সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি আমি, সব কিছু রেডি করে নিয়েছি। এখন রান্না করব। এখন এখন রান্না করতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে যে রান্নাটা আমার কাছে, আমি কারো হাতে রান্না খেতে পারি না অবশ্য, ভালো লাগে না খেতে। আমার মা আমার হাতে রান্না অনেক বেশি পছন্দ করতো। আর আমি রান্না করছি আর মার কথা মনে পড়ছে যে মা থাকলে পারা আমার হাতে রান্না খেত, মা আমার হাতে রান্না অনেক বেশি পছন্দ করতো। আজকে মার কথা বাবার কথা মনে পড়ছে, দাদি দাদার কথা মনে পড়ছে, সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। আমার মা মারা গেল, বাবা মারা গেল, দাদি মারা গেল, দাদা মারা গেল, সবাই মারা গেল। আবার আমি যে কবে মারা যাবে যাব। আমি যদি কারো কাছে ভুল বেয়াদবি করে থাকি আমাকে জানি সবাই ক্ষমা করে দেয়। আসলে তো পৃথিবীতে এসেছি, সারাটা জীবন তার থাকবো না, একদিন না চলে যেতেই হবে। যুগ যুগ ভাবেই কিন্তু এভাবেই সবাই চলে যাচ্ছে। আমার পৃথিবীতে আপনজন বলতে কেউ নাই, মা বাবা ছিল তাও মারা গেছে। এখন স্বামী, সে এখন আপনজন। আর আমার সংসারে কি আর বলবো, কাজ করতে এত ভালো লাগে যে সেটা বলে বোঝাতে পারবো না। আমি দিনে কখনো ঘুমাই না, দিনে সারাদিন কাজের উপরে থাকি। কাজ করতে এত ভালো লাগে। আর কাজ না করলে শুয়ে শুয়ে থাকলে কিন্তু সময়ও কাটে না, আর কাজের মধ্যে থাকলে কিন্তু সময়ও কাটে আর অনেক ভালো লাগে।
কার কার কাজ করতে বেশি ভালো লাগে বলবেন, কমেন্ট করবেন। আমার তো কাজ করতে অনেক ভালো লাগে। আমার অবশ্য বিয়ের আগের জীবনের চেয়ে বিয়ের পরের জীবনটা অনেক বেশি ভালো লাগে। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ড রান্না করব। আর মুড়িঘণ্ডটা খেতে কিন্তু সবাই পছন্দ করে কম বেশি। এখানে মুড়িঘণ্ড রান্না করার জন্য সব মশলা দিয়ে দিলাম। আর মুড়িঘণ্ড তো সবাই কম বেশি রান্না করতে পারে, তার জন্য আর বললাম না কি কি মশলা দিয়ে রান্না করছি। আজকে আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগতেছে। মা যদি থাকতো তাহলে কিন্তু মার কাছে যেতাম, মা আসতো আমার কাছে, কত না কথা বলতাম। এখন তো কারো কাছে কোনো কথা বলতে পারে না, মনের মধ্যে থাকে। আসলে পৃথিবীতে আমার আপনজন বলতে আসলে কেউ নাই। এই পৃথিবীতে এসেছি একা, যেতে হবে একা। সব সময় আমি বাচ্চাদের নিয়ে অনেক বেশি, সবসময় বাচ্চাদের নিয়ে ঘুরতে পছন্দ করি, কোথায় যেতে পছন্দ করি। যখন একা থাকি তখন অনেক কিছু চিন্তা করি যে আমার মা বাবা মারা গেছে, একদিন আমিও মারা যাব। তখন আমার ছেলে মেয়ে থাকবে। এইভাবেই যুগ যুগভাবেই কিন্তু কবরস্থানে থাকতে হবে। আসলে আমরা কবরে যে থাকবো, আমরা কি কখনো চিন্তা করি? চিন্তা করি না। আমরা দুনিয়ার উপরে এসেছি যে কাড্ডা খাবো, কে কাড্ডা খেয়ে বড় হয়ে যাব, এইরকমভাবেই কিন্তু থাকি যে কে কার দুর্নাম করব, কুটনামি করব, এরকমভাবেই কিন্তু। আসলে এরকম থাকাটা ঠিক না। এসেছি আমরা তো পৃথিবীতে এসেছি পরীক্ষা দেওয়ার জন্য। এই পরীক্ষা যদি পাশ করি তাহলে কিন্তু আমাদের জীবন লাইফটা অনেক সুন্দর যাবে। আমরা পৃথিবীতে এসেছি অতিথি মতন, আবার অতিথির মতনই চলে যেতে হবে। যেমন আমরা পৃথিবীতে ভাড়াটার মতন এসেছি যে একদিন চলে যেতে হবে এই পৃথিবীটা ছেড়ে। সব সময় এটা আমার সব সময় মাথার মধ্যে থাকে।
তার জন্য কারোর সাথে ওরকমভাবে কথা বলতো এতটা এখন ভালো লাগে না। এখন সব সময় চুপচাপ থাকি, অনেক ভয়ের মধ্যে থাকি যে এখন তো আসলে ওরকমভাবে কেউ নাই যে কেউ কিছু দোষ করলে সাপোর্ট দিব। সাপোর্ট দেওয়ার মতন পৃথিবীতে এমন কোনো মানুষ নাই আমার। তার জন্য আসলে সব সময় চুপচাপ থাকাটাই আমি মনে করি যে ভালো। আর আমার সংসারে কাজ করতে, রান্না বান্না করতে পছন্দ করি আমি বেশি। আমার বেশিরভাগ রান্নাঘরেই সময় কাটে, রান্না করতে করতে কখন কে কোনটা খাবে সব কিছু আমার তৈরি করে দিতে হয়, রেডি করে দিতে হয়। অবশ্য বিকেলে সময় আছে, বিকেলে আমি একটু ছাদে যাই। ছাদে যেয়ে কিছু গাছ লাগাইছি, সেগুলো পানি দিতে হয়। যখন ছাদে যাই তখন একটু ভালো লাগে। আপনারা যারা যাদের ছাদ আছে তারা ছাদ বাগান করতে পারেন। এখন অবশ্য মেলা হচ্ছে, বৃক্ষ মেলা। বৃক্ষ মেলায় কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর গাছ পাওয়া যায়। আপনারা কিনে ছাদে লাগাইয়ে লাগাতে পারেন, ছাদ বাগান করতে পারেন। অনেক সময় দেখা যায় ছাদে বিকেলে বসে থাকলেও কিন্তু ভালো লাগে, ফ্রেশ লাগে। আপনাদের সাথে কথা বলতাছি, কথা বলে ভালো লাগতাছে। আজকে অনেকের কথাই মনে পড়ছে, যেমন আমার দাদি, দাদা, মা, বাবা, এদের কথা অনেক বেশি মনে পড়ছে। আসলে যখন সবার কথা মনে পড়ে তখন কিন্তু মনটা ছটফট করে, ভালো লাগে না, কিন্তু অনেক কষ্ট লাগে, খারাপ লাগে, কষ্ট পাই। আমার কিন্তু সব কিছু রান্না করা হয়ে গেছে, দুপুরে খাবার এখন খাচ্ছি। আর আমি সারাদিনই রান্না করি, যখন যেটা মনে চায় সেটাই রান্না করি। আপনাদের সাথে কথা বলতেও ভালো লাগতেছে। যখন কথা বলি তখন মনটা একটু ভালো থাকে, ফ্রেশ থাকে।
আমি যখন ছোট ছিলাম তখন দাদি সব সময় দাদির কাছে থাকতাম, দাদির আঁচল ধরে থাকতাম, দাদি যেখানে যেত সেখানে যেতাম, ভালো লাগতো সব সময়। আর দুপুরে যে রান্না করেছি সব কিছু খেতে অনেক বেশি মজা লেগেছিল। আর এই যে রাতে খাবার খাচ্ছি, রাতে কিন্তু গরুর পায়া রান্না করেছিলাম আর রুটি দিয়ে, কিন্তু গরুর পায়া দিয়ে খেতে বেশি ভালো লাগে। আজকে সারাদিন কি কি খেলাম সব কিছু আপনাদের কাছে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অবশ্যই আমি দোয়া করব। আর আপনারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর মধ্যে।